এই আকর্ষণের মধ্যে এটা হচ্ছে যে এই গ্লাস বেসিন, এটা মোটা বেসিনটা, এগুলো মার্বেল পাথরের, এগুলো যার যেভাবে পছন্দ, যেমন বেসিন গুলো আমরা দুইশো টাকা দেড়শো টাকা করে দিয়ে দিব। কেউ বিক্রি করতে চাইলে একশো টাকা করে দিব। এখানে দেখেন একটা খুব সুন্দর একটা সিঙ্ক অরিজিনাল, এটা হচ্ছে যে আপনার এই মাছ মাংস ধুয়ে এখানে পানি ঝরানোর জন্য এইটা থাকবে। এটার সাথে এখানে আছে সাতশো টাকা করে পড়বে। তারপর এখানে আরো আছে মার্বেলের আছে, এগুলো নিলে পড়বে বারোশো টাকা। এগুলো হচ্ছে পুরোটা মার্বেল, পুরোটাই মার্বেল, ভালো হেভি, এগুলো নিতে পারবেন। একটা বাট্টা আছে, এটা অরিজিনাল ফাইবারের, খুব হেভি, এগুলো নিলে পড়বে চার হাজার টাকা করে। খুব এগুলো হচ্ছে জাহাজের ইনটেক মাল, এগুলো জাহাজে ব্যবহার হয় নাই, একেবারে ইনটেক মাল। Z plus, Z plus, tornado plus দুটোই আছে। এই যে এখানে জেড আছে, এটা টর্নেডো, এই যে টোটো দেখতে পাচ্ছেন অরিজিনাল, এটা এটা হচ্ছে বাইরের কোম্পানি, এগুলো বাংলাদেশে ইম্পোর্ট হয় না। এটা অনেক খায়, এগুলা যাদের এই কোমরে ধরাটা থাকবে তারা খুব স্ট্রং ভাবে বসতে পারবে। পনেরোশো টাকা। তারপর আছে এখানে পনেরোশো টাকা। এখানে আরো সুন্দর সুন্দর দেখেন, এগুলা মার্বেলের, এগুলো অরিজিনাল মার্বেল, সব তাহলে দুইশো টাকা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে ইতালিয়ান অরিজিনাল মাল, মিডেন ইতালি, এগুলো খুব সুন্দর মাল, এগুলা ইতালি থাইল্যান্ড হয়। এবং এস এস এর গোল্ডেন কালার, সিলভার কালার দুটোটাই আছে।
এটা কি এসএস?
হ্যাঁ, এটা এস এস, এটা গোল্ডেন কালার এস এস। তো টোটো ব্র্যান্ডের হাই মিক্সার, এগুলো নিতে পারবেন, এগুলো পিতলের, সম্পূর্ণ ভালো। এগুলো হচ্ছে মিক্সার শিপ।
দর্শক, আজ আমরা চলে আসলাম ভাটিয়ারী পুরাতন জাহাজের মালামাল বিক্রি করে কামাল ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন? কি অবস্থা আপনি এখন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি হযরত আহমদুল্লাহ স্যানিটারি মাঠ থেকে ভাটিয়ারি শিপের মালামাল দেখানোর জন্য। আমাদের দোকানটা হচ্ছে যে বাংলাদেশ মিলিটারি একাডেমির পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামেতে। আজকে আমরা শিপের মাল যা আছে আপনাদেরকে রেট এবং ভালো পণ্যটা দেখাবো। এই যে আজকে আমরা দেখাচ্ছি আমরা সর্বপ্রথম শিপের মিক্সচার, এগুলো হচ্ছে টোটো, টোটো ব্র্যান্ডের হাই মিক্সার, এগুলো নিতে পারবেন, এগুলো পিতলের, সম্পূর্ণ ভালো। এগুলো হচ্ছে মিক্সার, শিপের মিক্সার, এগুলো হচ্ছে যে আপনার চার হাজার টাকা করে পড়বে, এটা নিলে তিন হাজার টাকা পড়বে। এই ধরনের মাল আছে, শিপের মাল আছে, শিপের আরো শাওয়ার আছে, এই শাওয়ার গুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ করে পারবেন। তারপর এখানে শোকেস আছে, আপনি চাইলে নিতে পারবেন, সুন্দর, খুব হেভি, দেড়শো টাকা। তারপর আরো আছে এই এগুলা একশো টাকা, এগুলা পড়বে আপনার একশো বিশ টাকা, এগুলা পড়বে একশো টাকা। তারপর এই যেখানে আছে আরো সুন্দর সুন্দর শোকেস অরিজিনাল, এগুলা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এখানে সিলভার আছে এবং এস এস এর গোল্ডেন কালার, সিলভার কালার দুটোটাই আছে।
এটা কি এসএস?
হ্যাঁ, এটা এস এস, এটা গোল্ডেন কালার এস এস।
আচ্ছা, দাম কত?
এটা পড়বে তিনশো পঞ্চাশ করে। আর এখানে সুপকেস আছে, এটা লিকুইড বক্স, এটা পড়বে পাঁচশো টাকা। এখানে চাইলে আরো বড় সুপকেস আছে, ডাবল, যারা যাদের ডাবল প্রয়োজন তারা ডাবল নিতে পারবে। তারপর এখানে শিপের কিছু মিক্সচার আছে, আরো মিক্সচার, সিঙ্কের জন্য মিক্সচার আছে, এই যে সেটাও সিঙ্কের মিক্সচার। তারপর এই যে বেসিনের আপনার ডাইনিং এর সুন্দর একটা কল, এগুলা নিতে পারবেন। এগুলা হচ্ছে ইতালিয়ান অরিজিনাল মাল, মিডেন ইতালি, এগুলো খুব সুন্দর মাল, এগুলা ইতালি থাইল্যান্ড হয়, এগুলা নিলে পড়বে এক হাজার করে। তারপর এটা আছে এই যে আপনার খুব সুন্দর ইতালি কল, এটা পড়বে আপনার ছয়শো টাকা। তারপর এখানে আরো কল আছে খুব সুন্দর, এগুলা নিলে পড়বে দুইশো টাকা। এগুলা পিতলের অরিজিনাল, এগুলা হচ্ছে যে চারশো টাকা করে, এগুলা ইউকের অরিজিনাল এস এস মাল। তারপর এখানে অ্যাঙ্গেল স্টোভ আছে, তারপর এই যে ইতালির টু ইন ওয়ান আছে, তারপর আপনার জালি আছে। মানে শিপের অরিজিনাল মাল সবগুলো আমাদের কাছে পাবেন, আপনি আমাদের ভিডিও দেখে সম্পূর্ণ মাল নিতে পারবেন। এখানে শাওয়ার আছে, এই যে শাওয়ারগুলো আছে, এগুলা নিলে পড়বে আটশো টাকা করে। এই যে অ্যাঙ্গেল স্টোভ আছে, এগুলা পড়বে তিনশো টাকা করে। তারপর এখানে মিক্সচার আছে, আরো চাইলে মিক্সচার বা যার যেটা প্রয়োজন এগুলো আমাদের কাছ থেকে পাবেন। এগুলো আছে ওয়াইস। তারপর এখানে আরো নানান ধরনের মিক্সার গুলো দেখেন, অনেক হেভি এবং টোটাল মিক্সার, এগুলো বেসিন মিক্সার, এগুলো আমরা দেওয়ার সময় আরো ফ্রেশ করে দেবো। তারপর এখানে আছে আরো শোকেস আছে, এগুলা পিতলের, সম্পূর্ণ পিতলের, এগুলা পড়বে একটা একটা পাঁচশো টাকা করে। তারপর আমার এখানে আছে আরো টাওয়াল স্ট্যান্ড আছে, এই টাওয়াল স্ট্যান্ড গুলো নিলে পড়বে চারশো টাকা, সিঙ্গেল গুলা নিলে পড়বে দুইশো টাকা করে। এখানে এখানে এগুলো সব টাওয়াল স্ট্যান্ড দুইশো টাকা করে। এখানে আপনার কিছু শিপের কমোড আছে, এই যে শিপের কমোড, এটা হচ্ছে যে আমেরিকান, অরিজিনাল আমেরিকান, হ্যাঁ, এগুলা পড়বে আপনার ছয় হাজার টাকা। তারপর এগুলো হচ্ছে দুবাই আরেকে, এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তারপরে এটা হচ্ছে যে অরিজিনাল বাইরের জাপানি মাল, এটা হাইড্রোলিক, এগুলো নিলে পড়বে পাঁচ হাজার টাকা। এগুলো ফ্রেশ কন্ডিশন, এগুলা মার্কেট প্রাইস একটা বারো তেরো হাজার টাকা, আমাদের কাছ থেকে তিন ভাগের এক ভাগে নিয়ে যেতে পারবে। তারপর এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা। তারপর এখানে আরো আছে, যেমন এগুলো পঁয়ত্রিশশো। আবার যদি কেউ হাইড্রোলিক নিতে চায়, হাইড্রোলিক দিয়ে নিলে প্রত্যেকটা মালে আপনার এক হাজার টাকা বাড়তি দিতে হবে। এগুলা সব, এটা পঁয়ত্রিশশো টাকা, এগুলো পঁয়ত্রিশশো টাকা পড়বে। আবার এই বড় ধরনের কমোড যদি কেউ নিতে চান, হ্যাঁ, যাদের মানে বড় লাগবে বা হাইটে বড়, তাদের জন্য এগুলো, এগুলো অনেক হেভি, এগুলো একটা পঞ্চাশ থেকে সত্তর কেজি ওজনের, এগুলো পাথরের কমোড, হ্যাঁ, এগুলা নিলে পড়বে ছয় হাজার করে, এগুলা নিলে ছয় হাজার। তারপর এখানে আছে ক্যাবিনেট বেসিন আছে, চাইলে ক্যাবিনেট বেসিন নিতে পারবেন, এগুলা পনেরোশো টাকা করে পড়বে। এখানে আরো কমোড আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার, যার যেভাবে পছন্দ কালার আপনি চয়েস করে নিবেন, আমাদের ভিডিওতে দিবেন, আমাদের নাম্বার থাকবে। আপনারা এই no science থেকে চ্যানেল থেকে আসলে আমরা আরো ডিসকাউন্টে আপনাদেরকে মালগুলো দিয়ে দিব। দেখেন আপনার যেটা পছন্দ, এই যে এগুলো আছে, এগুলো যেমন পাথরের কমোড, এগুলো পাঁচ হাজার টাকা পড়বে। এই যে তারপর আরো সুন্দর সুন্দর কমোড আছে এখানে, এগুলা দেখতে পারেন। তারপর আমাদের বেসিন কালেকশন দেখতে পারেন। বেসিন আপনি মিক্সার সহ নিলে একটু দাম পড়বে, আর মিক্সার ছাড়া নিলে দুই হাজার টাকা। এই যে এটা পড়বে দুই হাজার টাকা, এগুলা পড়বে আঠারোশো টাকা, তারপর এগুলা পড়বে পনেরোশো টাকা। আরো কম দামে যদি কার নিতে চান এগুলা, এগুলা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তারপর আছে এখানে পনেরোশো টাকা। এখানে আরো সুন্দর সুন্দর দেখেন, এগুলো মার্বেলের, এগুলো অরিজিনাল মার্বেল, এগুলো নিলে পড়বে চার হাজার টাকা, এগুলো অরিজিনাল মাল। আর এটা নিলে পড়বে আপনার পাঁচ হাজার টাকা, কল সহ নিলে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো অনেক বিগ সাইজ, এগুলো পাথরের করে বেশি। আর এগুলো নিলে পড়বে দুই হাজার টাকা। তারপর এখানে আরো আছে বড় একটা দেখেন, এগুলো নিলে পড়বে সাড়ে তিন তিন হাজার টাকা। তারপর এখানে একটা আছে, এটা এটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা। তারপর এখানে আছে, এটা নিলে বাইশশো টাকা পড়বে। আবার এটা যদি নেন এটা বারোশো টাকা পড়বে, শুধু সেট সহ নিলে পড়বে বাইশশো টাকা। আপনার কল টল সহ সব সেট সেট মিলিয়ে দিলে বাইশশো টাকা। আর যদি এমনি নেন তাহলে বারোশো টাকা করে নিতে পারবেন। আর শুধু বেসিনগুলো নিলে দুইশো টাকা করে নিতে পারবেন। তারপর এখানে আমাদের মিরর গুলা দেখেন, মিরর গুলো আছে এখানে গোল্ডেন কালার মিরর, মিরর গুলো এক হাজার টাকা, আর এগুলো নিলে চারশো পঞ্চাশ টাকা। এখানে তারপর টাওয়াল স্ট্যান্ড দেখেন, টাওয়াল স্ট্যান্ড গুলো আছে, এগুলো হলে দুইশো টাকা করে পারবো। শিপের অরিজিনাল মাল এগুলো দুইশো। আর এখানে বেসিন দেখতে পাচ্ছেন, এগুলো শুধু নিলে দেড়শো টাকা দেওয়া যাবে। আজকের জন্য এই আজকের এই ভিডিওতে আমি এই সর্বপ্রথম দেড়শো টাকা করে এই বেসিন গুলা দিব, সব জাপানি, এগুলো টোটো বেসিন। এই আকর্ষণের মধ্যে এটা হচ্ছে যে এই গ্লাস বেসিন, এটা পুরো সেট নিলে পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। হুম, আর এখানে আছে আপনার খুব এই গ্লাস বেসিন, গ্লাস সহ এবং ডয়ার সহ আছে সম্পূর্ণ সেট, এটা পড়বে পনেরো হাজার টাকা, পুরো সেটটাই পড়বে পনেরো হাজার। হ্যাঁ, এই ফিটিংস এর আইটেম গুলো আছে, এগুলো হচ্ছে বাথরুমের বেসিনের রিং এর জন্য এখানে কাপড় রাখবে, এগুলো নিলে পড়বে দুইশো টাকা। আর কেউ যদি আরো ভালো নিতে চান তাহলে এগুলো নিলে পড়বে তিনশো টাকা করে। এটা এগুলো সম্পূর্ণ পিতল, এটা পুরোটা পিতলের শেপ করে আপনি দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটা শিপ পিতলের অরিজিনাল শিপের মাল, এগুলো তিনশো টাকা। তারপর এখানে তো তাওয়াল স্ট্যান্ড আছে দুইশো টাকা করে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জাহাজের ইনটেক মাল, এগুলো জাহাজে ব্যবহার হয় নাই, একেবারে ইনটেক মাল, Z plus, Z plus, tornado plus দুটোই আছে। এই যে এখানে জেট আছে, এটা টর্নেডো, এগুলো নিলে আপনার একেবারে ইনটেক মাল, পাথরের মাল, এগুলো নিলে পড়বে ষোলো হাজার টাকা করে। এই যে এটা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক, হাইড্রোলিক এবং জেড প্লাস, টর্নেডো প্লাস সবকিছু ওকে। এগুলো হচ্ছে শিপে ব্যবহার হয় নাই, এগুলো পড়বে ষোলো হাজার, এটা পড়বে পনেরো হাজার টাকা করে। আবার এগুলো নিলে পড়বে ছয় হাজার টাকা, এগুলো ছয় হাজার টাকা। আবার এই কেউ যদি কোট্টো নিতে চান, কোট্টো ব্র্যান্ডের মাল আছে আমাদের কাছে, ভালো টোটো ব্র্যান্ডের মাল আছে। এগুলো হচ্ছে টোটো, এগুলো টোটো এবং কোট্টো, এগুলো হচ্ছে যে জাপানি অরিজিনাল, ভিয়েতনাম এবং জাপানি, এই দুটো এগুলো অনেক ভালো। এগুলো টোটোর, এগুলো নিতে পারবেন আপনারা। এই যে একটা কমোড আছে, এটা দেখেন, এটা চেয়ার কোচ কমোড বলে, এটা অনেক খায়। এগুলা যাদের এই কোমরে ধরাটা থাকবে তারা খুব স্ট্রং ভাবে বসতে পারবে। এটা নিলে বারো হাজার টাকা পড়বে, এটাকে চেয়ার কোচ কমোড বলে। আর এটার মধ্যে আরেকটা আছে ভিক্টর কমেট, ভিক্টর কমেট, এটা হচ্ছে জেড প্লাস, হুম, এটা পাথরের মাল, এটা এগুলো ওজনে হচ্ছে সত্তর কেজি পাথরের, এগুলো সহজে নষ্ট হয় না, কিরা ফাটা হবে না, দশ বছরের গ্যারান্টি আছে। এগুলো নিলে পড়বে বারো হাজার টাকা। ভালো হেভি, এগুলো নিতে পারবেন। এগুলো আপনার পড়বে আঠারোশো টাকা করে, আমরা ফিটিংসও দিয়ে দিব আঠারোশো টাকা।
এই ফিটিং সহ আঠারোশো দিয়ে দিব। এখানে যা যেভাবে পছন্দ, যেমন বেসিন গুলো আমরা দুইশো টাকা দেড়শো টাকা করে দিয়ে দিব। কেউ বিক্রি করতে চাইলে একশো টাকা করে দিব। আর যদি কেউ বাসার জন্য নিতে চান তাহলে একটা নিলে দুইশো বা দেড়শো টাকা যাবে। এটা ফ্রেশ, একেবারে ফ্রেশ টোটো ব্র্যান্ডের, একেবারে ব্র্যান্ড টোটো। এই যে টোটো দেখতে পাচ্ছেন অরিজিনাল, এটা এটা হচ্ছে বাইরের কোম্পানি, এগুলো বাংলাদেশে ইম্পোর্ট হয় না। হ্যাঁ, এই যে এখানে আরো দেখেন শিপের মাল, এগুলা শিপের অরিজিনাল, এগুলা পড়বে আপনার এক হাজার টাকা করে। হ্যাঁ, এগুলা এক হাজার টাকা করে, এগুলা এক হাজার। আবার কেউ যদি ডাবল নিতে চান তাহলে দুই হাজার টাকা। তারপর কেউ যদি বড় নিতে চান এগুলা পনেরোশো টাকা। এগুলো একবারে ফ্রেশ ইনটেক করে দেবো আমরা। তাহলে যখন কাস্টমার নিবে আমরা এগুলো ফ্রেশ করে তারপর আমরা সার্ভিস দিব, ভালো একবারে ফ্রেশ করে দেবো, কোনো দুই নাম্বারই বা ফাটা ফাটা কিছু থাকবে না। এখানে এখানে আরো আছে, যা যেভাবে এগুলা নিলে আপনার পড়বে, এটা হচ্ছে যে জাপানি মাল, এগুলা নিলে অরিজিনাল, এগুলা এগুলা নিলে পড়বে আঠারোশো টাকা ফিটিং সহ, এগুলো আঠারোশো করে দিয়ে দিব আমরা।
ফিটিং সহ জিনিসটা বললাম না ভাই,
এটা হচ্ছে আউট ফিটিং, এটা লাইনের ফিটিং আছে পানি যাওয়ার, এখানে একটা ফিটিং থাকবে, পানি যাওয়া পর্যন্ত লাইনটা আমরা দিয়ে দিব আঠারোশো টাকা। একটা বাট্টা আছে, এটা অরিজিনাল ফাইবারের, খুব হেভি, এগুলা নিলে পড়বে চার হাজার টাকা করে, খুব হেভি মাল এটা, এগুলা দশ বছর গ্যারান্টি, কিছু হবে না, ফাইবার আগুনও দিলেও ধরবে না, ফাটবেও না, খুব হেভি মাল ফাইবারের মধ্যে আছে। এখানে আছে বাংলা কমোড আছে, এগুলো যারা নিতে চান এক্সেলেন্টের এবিসি অরিজিনাল, হুম, এগুলা নিলে পড়বে সাতশো টাকা করে, এগুলা নিলে সাতশো টাকা করে পড়বে। তারপর এখানে আরো আছে মার্বেলের আছে, এগুলা নিলে পড়বে বারোশো টাকা। এগুলো হচ্ছে পুরোটা মার্বেল, পুরোটাই মার্বেল, এগুলা নিলে পড়বে বারোশো টাকা, হ্যাঁ মার্বেল পাথরের।
পাথর পাথর মার্বেল পাথর।
তারপর এখানে একটা আছে বড় সিং, কেউ যদি নিতে চান নিতে পারবে, এটা তো অনেক হেভি জাপানি অরিজিনাল। তারপর এখানে আরো সিং আছে, এগুলা দেখতে পারবে। এই যে টপ আছে, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, এটা অনেক হেভি, পাঁচ হাজার টাকা। এগুলা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা ফিটিং সহ। আমি সবগুলাকে ফিটিং দিয়ে দেবো, ফিটিং আলাদা না একসাথে দিয়ে দেবো, এই আউট ফিটিং গুলো দিয়ে দেবো, এটা পড়বে পনেরোশো টাকা। তারপর এখানে আরো আছে, হম, এগুলা নিলে পড়বে পনেরোশো টাকা। তারপর এগুলা নিলে পড়বে আপনার এই খুব বড়, এগুলা এগুলো একটু দামি হয়, এগুলো অরিজিনাল, এগুলা ফিটিং সহ নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা। মোটটা বেসিনটা এগুলো মার্বেল পাথরে, এগুলো নিলে পড়বে আপনার চার হাজার টাকা। তারপর এখানে ক্যাবিনেট বেসিন আছে, কেউ যদি চায় বিশাল বড় ক্যাবিনেট করবে এখানে সেলেক্ট করে বসে দিতে পারবে, এগুলো ছয় হাজার টাকা করে পড়বে। এই যে এখানে দেখেন আরেকটা খুব সুন্দর একটা সিং অরিজিনাল, এটা হচ্ছে যে আপনার এই মাছ মাংস ধুয়ে এখানে পানি ঝরানোর জন্য এইটা থাকবে এটার সাথে। এখানে আছে এই যে সিংটা পুরোটা, এটা যদি মিক্সার সহ নেন তাহলে পড়বে তেরো হাজার টাকা, আর যদি মিক্সার ছাড়া নেন শুধু বেসিনটা নেন তাহলে পড়বে দশ হাজার টাকা। এটা আউটফিটিং যা আছে আমরা সব দিয়ে দিব, এখানে লিকুইড বক্সের মতো সব আছে এখানে।
এগুলো হচ্ছে সিলিং শাওয়ার। এগুলো সিলিংকে যারা ব্যবহার করে চার ইঞ্চি, আট ইঞ্চি, বারো ইঞ্চি, এগুলা নিলে পড়বে আপনার ছয়শো টাকা করে। আট ইঞ্চি গুলা পিতলের গুলা যদি নিতে চায় তাহলে পড়বে এক হাজার টাকা করে। আট ইঞ্চি শিপের এগুলা ওই বড়টা, আর চার ইঞ্চি নিলে পড়বে পাঁচশো টাকা করে। তারপর এখানে আরো কল আছে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা বেসিনের সাথে যেভাবে সেট হয় সেট করে নিতে পারবে কাস্টমার, সমস্যা আমরা ওইভাবে রেট করে দিব।
যদি দর্শক যদি দূরে নিতে চায় তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে সুযোগ সুবিধা সুবিধা?
হ্যাঁ, আমাদের সুবিধা হচ্ছে যে আমাদের পণ্যগুলো প্রোডাক্টগুলো দেখবে, দেখার পর উনি অর্ডার করবে, কিছুটা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওইখানে দিয়ে উনি পণ্যটা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ান সার্ভিসে মালটা নিতে পারবে। এ জে আর হোক, সুন্দরবন হোক, এস এ পরিবহন হোক, আমরা সুন্দরভাবে তাকে বুকিং দিয়ে দিব।